আপনাদের এই পূর্ব মেদিনীপুরের একটা নিউজ আমার কানে আছে ভগবানের কথা বলবো তার ফাঁকে ফাঁকে আপনাদের কথা একটু বলে নেব বৈষ্ণবরা কষ্ট পাবেন না লীলাটাকে দাঁড় করিয়ে রেখে এ কথাটা না বললে আমার চলবে না কারণ যে কথাটা হৃদয়ে জমে আছে তীরের মতো ঢুকে বসে আছে এই তীরটাকে খসাতে না পারলে আমার এই যন্ত্রণাটা নিরসন হবে না সেটা হচ্ছে এই পূর্ব মেদিনীপুরের সনাতন ধর্ম অবলম্বনকারী কি ছিল অর্থের পরিত্যাগ করিয়া তারা দলে হয়েছে কি এ কথা বলবেন হয়েছে কি না? আমি বুঝতে না ওদের জন্মের ঠিক আছে না কারণ এহেন মধুর সনাতন ধর্ম জন্মগ্রহণ করে ভারতভূমিতে সেই ভারত ভূমির সনাতনকে ত্যাগ করে যারা অন্য ধর্ম করতে পারে তাদের আছে হতে পারে যে সনাতন ধর্মের নামকে যে নাম আশ্রয় করিলে পতিতা পর্যন্ত বৈষ্ণবী হয়ে গিয়েছে লগ্ হীরা নটি ছিল ভক্ত হরিদাসের কাছে গেল নাম করে পরম হয়ে গেল এটা সনাতন ধর্মে পৃথিবীতে কোন ধর্মে এমন তত্ত্ব পাবে না পৃথিবীতে এমন কোনো ধর্মের এমন দৃষ্টান্ত দিতে পারবে না পৃথিবীতে একটা ঘা হলে মলম দিলে সেরে যায় ঔষধ খেলে সেরে যায় ব্যথা হলে চিকিৎসা করলে চিকিৎসক ব্যথাটাকে সেরে দিতে পারে কিন্তু যদি কারো চরিত্র নষ্ট হয়ে যায় তার চরিত্রটাকে ফিরিয়ে দেওয়ার মতো যোগ্যতা কারণে একমাত্র সনাতন ধর্মে আছে যে চরিত্রটাকে ফিরিয়ে দিতে পারে কষ্ট পাবেন না আমি ভগবানের কথা ব্যতিরিক আমি কিন্তু এভাবেই আলোচনা করি এটা আপনারা যারা আমার ইউটিউবে দেখেছেন আমি বাংলাদেশে ওই হিন্দু আর মুসলমান বৈধ খ্রিস্টান আমি ওই ভয় পাই না এমপি মন্ত্রী ভয় পাই না সত্যজিটা সেটাকে বলবো শুধু এই সাধুদের মতো হরে কৃষ্ণ বললে জাতি রক্ষা করা যাবে না হরে কৃষ্ণ বলার সাথে সাথে নিজের জাতীয় চেতনাটাও ঠিক রাখতে হবে মহাপ্রভু মশাল মিছিল করেছিল না চাটকাজিকে উদ্ধার করবার সময় চাটকাজি যেদিন খোল ভেঙে দিয়েছিল। সাধুরা বলবেন এখন মন কিন্তু খেপে গেছে সাধুরা কথা বলতে হবে এখন কিন্তু মন খেপে গেছে কারণ আমার সবচেয়েতে কষ্ট এত সাহস কি করে পায় সনাতনী বাড়ি গিয়ে ব্রেন ওয়াশ করার মতো ধর্মান্তরিত করার জন্য দলে দলে সনাতনের সনাতন ধর্ম অবলম্বনকারী বাড়িতে যাওয়ার সাহস পায় কি করে এগুলো আই কি করে পায় ভারত ভূমিতে জন্মগ্রহণ করে এজন্য দায়ী আপনারা সাধুরা এজন্য দায়ী কারা বলুন কারা দায়ী মালা পরে মালা দিলে তো জ্বালা গেল মালা পরে এখন বুকে জ্বালা পাচ্ছে জ্বালা আগে সারাই নেই তারপরে মালা এই বুকের জ্বালা আগে সরাই নেই তারপরে মালা পরবা ও মনেই নেই মালার কথা ভগবানের কথা এমন একটা জিনিস একটু গেলে পরে আর মালা তো এই লৌকিক আচরণ এই মালা তো লৌকিক আচরণ এই মালায় কি মনের জ্বালা দূর হবে যপনা করতে পারি তাহলে ফুলের মালায় মনের জ্বালা দূর হবে না এই মনের জ্বালা দূর করার জন্য আর কি এই সাধুদের দায়ী করবো খালি শুধু তিলক করে আর এই পরের বাড়ি খেলে কাজ হবে না আগে জাতীয়তা রক্ষা করতে হবে আর জাতিকে রক্ষা না করলে আপনার যেদিন প্রাণ যাওয়ার সময় হবে আজকে আপনার ছেলে আপনার মেয়ে আপনার জাতি যদি কৃষ্ণ ভজনমুখী না হয় আপনার কর্ণে দেওয়ার মতো জগতে কেউ থাকবে এজন্য আগে সঠিক চিন্তাটাকে করতে হবে শুধু ভাগবতী কৃষ্ণ কথা বলে বলে সময়টাকে অতিবাহিত করলে কাজ হবে না নিজেদের জাতীয় চেতনার আমার যুব সমাজ আমার সনাতনী নর নারীকে যেমন ধর্মান্তরিত না করতে পারে এ ব্যাপারে আমাদের সবার সচ্চার হয়ে এগিয়ে আসা উচিত এবং এই পূর্ব মেদিনীপুরে নয় পশ্চিম মেদিনীপুরে যদি কোনো বাড়িতে অন্য ধর্মের প্রচার নিয়ে আসে লাঠি দিয়ে পিঠাতে পিঠাতে বাড়ি থেকে বের করে দিতে তোর প্রচার বাড়ি গিয়ে করবি আমরা কোনো সনাতন এমন একটা জাতি কাউকে জোর করে এই ধর্ম গ্রহণ করাতে হয় না ভালোবে সেই ধর্মে আসে এজন্য ডক্টর ব্রহ্মচারী জি বলেছিলেন বাইবেল চলে টাকার জোরে কোরআন চলে শক্তির জোরে আর ভাগবত গীতা চলে হচ্ছে ভক্তির জোরে জয় শ্রী রাধে রাধে আমি সেই ধর্মে জন্ম গ্রহণ করেছি যে ধর্মের তো কাউকে বিনা পয়সায় দিতে হয় না ভালোবেসে নিতে হয় খ্রিস্টান ধর্মের বাইবেলের কথাটাকে তাদের ধর্ম প্রচার করার জন্য ওই হিন্দু বাড়ি মুসলমান বাড়ি অন্যান্য বাড়িতে গিয়ে তাদের টাকা খরচ করে টাকা আছে টাকা খরচ করে করে ব্রেন ওয়াশ করার জন্য বই বই বিক্রি করে না বিনা পয়সায় দিতে যায় যায় কি না দেয় কি না সনাতন ধর্মে তা দিতে হয় না সনাতন ধর্মের গীতা এমন কোনো পুঁঠি মাছ নয় দেখবেন যারা মৎস্যজীবী মাছ যদি নরম হয়ে যায় পেট পচে যায় ওই পচা মাছটা গ্রামে নিয়ে ঘরে এই তোমরা মাছ কিনবে কেউ মাছ কিনবে কিন্তু ভালো মাছটা নিয়ে গ্রামে যায় না যায় কি এই হিন্দু জাতি সনাতনী জাতি এইটুকু যদি বোধগম্য না হয় তাহলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করাই তোমার ভুল হয়েছে যে আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি এই ধর্মে কত বড় সুপ্রিম পাওয়ার এটা পচা পুঁটি মাছের মতো কাউকে ডেকে বিক্রি করতে হয় না ভালোবেসে কাছে আসবে স্বর্ণকার যেমন গ্রামে গিয়ে স্বর্ণের গালি মাথায় করে বলে না স্বর্ণ নিবে স্বর্ণকারের দোকানে যেমন আসে সনাতন ধর্ম হচ্ছে স্বর্ণ তো দূরের কথা স্বর্ণের চেয়েও যদি দামি কিছু থাকে সেই বস্তু হচ্ছে সনাতন সনাতনের সাথে পৃথিবীর কারো সাথে তুলনা হবে না তাহলে এই পূর্ব মেদিনীপুরে আপনারা যারা সচ্চার আছেন যারা সনাতনী জাতি আছেন এই মাইকে সারা জায়গা চলে যাচ্ছে কথা যেখানে যাক আমি ভয় পেয়ে কথা বলি না আপনার বাড়িতে যেন অন্য ধর্ম প্রচারের জন্য আসতে না পারে এজন্য নর নারী মায়েরা আছেন না এগুলো পারবে না এগুলো ওই যে একটা শিখেছে চৈতন্য আছে মহাপ্রভু শিক্ষা বলেছে সহিষ্ণন ন সহিষ্ণেন অমানেন মানতেন কীর্তনীয় সদাহরি ওই ষোলো গলায় বাঁধিয়ে রয়েছে ওই রই পাশে এগুলো এর যাবে না কারণ ওই যে ত্রিনাধীর্ণর মতো নিচে হও

বলছে কি বলছে মহাপ্রভু বলছে হরি তরুরে গলায় তাবিজ ভরে গলায় বেঁধে রাখ ওই তাবিজ দিয়ে জল খেলেই তোমার ধর্ম রক্ষা পাবে তাই না ওটা সবার জন্য না ওটা কোথায় ওটা মহাপ্রভু বলেছে একজন ভক্তের কাছে স্বভাব হও কিন্তু অসুরের কাছে নয় অসুরের কাছে যুদ্ধা হয়ে যুদ্ধ করে তোমার স্বধর্মকে রক্ষা পাবে দুজন কবি দুটো কথা বলেছে বলবো না বলবো না কি কি বাবারা দিন বৈষ্ণব বলতেই হবে তো ভাবছেন নাকি আমি না বললে যাব আরে বলবার জন্য বাংলাদেশ থেকে যখন ভারতে আসছে না বললে যাবো এটা ভাবলো কি করি আর আমার মুখ দেখলেও বোঝেন না যে হনুমানটা না বললে যাবে এই হনুমানটা না বলে যাবে না এই হনুমান হ্যাঁ কিন্তু ওই হনুমান রামের ভক্ত ছিল আর এই হনুমান আপনাদের চরণের ভক্ত আপনাদের চরণ দলি দেবে খিরে দেবে ওই হনুমান আর এই হনুমানের একটু পার্থক্য আছে তো এইবার দেখুন দুজন কবি দুটো কথা বলেছে কি বলেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখে জলে আর জাতীয় কবিকে নজরুল বাংলাদেশের জাতীয় কবি নজরুলকে ধরা হয়েছে তো নজরুল কি বললেন জানেন নজরুল বলেছেন বলবীর অন্যতম মশির এখন এই দুটো কথা কোনটা গ্রহণ করবো দুজনই তো কবি দুজন কবি নয় দুজনই তো জীবের জন্যই কিছু লিখে দিয়েছে আমরা কোনটা গ্রহণ করবো রবীন্দ্রনাথ বললেন আমার মাথা নত করে দাও হে তোমার চরম ধুলা তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখে জলে আর ওদিকে নজরুল বললেন পলবীর উন্নত মমসীর এখন কোনটা মানব অর্থাৎ এই দুজন যে দিয়েছে ক্ষেত্র ক্ষেত্র ভাগ যোগ শ্রীমদ্ভগব গীতায় বলছে ক্ষেত্র ক্ষেত্র কবি ক্ষেত্র মানে দেহ। দেহন বললেন ক্ষেত্র কি আর আমাকে আলাদা আলাদা করে বিস্তার করে বুঝিয়ে তো তখন কি বলেছিলেন ক্ষেত্র মানে দেহ তাহলে ক্ষেত্র বিশেষত এই কথা দুটো কথা দু জায়গা প্রয়োগ করতে হবে সব ক্ষেত্রে সব কথা প্রয়োগ করা যাবে না যদি বলেনি কেন যেখানে ভক্ত সঙ্গ হবে যেখানে সাধু সঙ্গ হবে যেখানে আমার ভগবানের প্রেমের ভক্ত গণে উপনীত হবে ওই ভক্তের কাছে তোমার অভিমান অহংকার সমস্ত পরিত্যাগ করে একমাত্র ভক্তের চরণ ধুলায় নিজেকে সিদ্ধ করে ভক্তের চরণে গড়া গড়ি যাবে আর হরিনা হরি এটা হচ্ছে রবীন্দ্রনাথের কথা ওখানে মানব সঙ্গ করতে গেলে রবীন্দ্রনাথের কথা মানবে আর যখন দেখবে যুদ্ধ এই ভারতবর্ষে যদি এখন যেমন এই ভারতবর্ষ আগে পরাধীন ছিল এখন স্বাধীন হয়েছে তাই তো স্বাধীন হয়েছে না যখন আবার যদি কোনোদিনই কোনো দুষ্কৃতি বাহিনী ভারতবর্ষকে হানা দেয় আপনি তখন কি ওই যে তাদের পায়ের তলে মাথা ঢুকিয়ে দেবেন না বীর শাসতে হবে কোনটা হতে হবে তার পায়ের তলে ডুবে মারতে হবে কোনটা বীর হতে হবে তাহলে এজন্য নজরুলের কথা ওখানে কাজে লাগাতে হবে বলো বীর উন্নত মামসি তাই এখন আপনাদের এই পূর্ব মেদিনীপুরে শুধু পূর্ব মেদিনীপুর নয় এই মেদিনীপুরের মধ্য পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর পূর্ব বলেন যারা অন্য ধর্ম প্রচার করতে সনাতনীর বাড়ি আসবে তখন আপনার বীর শাস্তে হবে মাথা নত নয় ওকে ঝাঁটা দিয়ে পিটাতে পিটাতে বাড়ি ছাড়া করে দিতে হবে কেন সনাতনীরা যায় না আই কোনো সনাতনী গিয়েছে কারো বাড়ি যে আমার ধর্ম তুমি গ্রহণ করো যায় একথা বলেন না কেন না আপনারা আপনারা যান নাকি না গেলে আপনারা বলেন না কেন জোরে কি নাচ অন্য লোককে বলেন যে আমার ধর্ম তুমি গ্রহণ করো কারণ আমরা এটা জানি যে সনাতন কোন পচা ধর্ম নয় সনাতন কোন নোংরা ধর্ম নয় সনাতন হচ্ছে চিরম চিরন্তন চিরনূতন যাহা কোনো পুরাতন হবে না চিরন্তন চিরনুতন এই সনাতন এজন্য সনাতনীরা যায় কোথায় হরি নাম করিতে করিতে কোথায় যায় অন্য ধর্মের লোকের বাড়ি নয় তার নিজের স্বধর্মের লোকের বাড়ি কেন যায় এটা হচ্ছে সাধু সঙ্গ করার জন্য নিজে হরি নাম করে অপরকে হরি নাম লয় এইজন্য সনাতনীর বাড়ি যায় অন্য ধর্মের নয় আচ্ছা বুঝতেছেন নাকি আমার একটু কথাতে একটু কাটা কাটা আর এই তিত কথা তো এই তিতো কথার জন্য আমায় দোষ না দোষ এইগুলো এই মায়েদের দোষ বলেন তো কেন আপনাদের দেশে দেয় কিনা জানি না আমাদের বাংলাদেশে বাচ্চা হলে মুখে মধু দেয় আপনাদের দেশে দেয় তো তা আমি যখন হয়েছিলাম ওরা দিয়েছিল নিম পাতা এই জন্য তিত কথা ছাড়া ভালো কথা হয় ভালো কথা হয় না এটা কারণ কি জানেন মাঝে মাঝে হাসাতে হবে কৃষ্ণ কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আনন্দদায়ক কথা পৃথিবীর মাঝে যেখানে বিন্দু মাত্র আনন্দ পেতে চান তাহলে কৃষ্ণ কথার মধ্যে আনন্দ আছে কৃষ্ণ কথা ছাড়া কোন আনন্দের কথা হতে পারে না তুমি প্রেম চাও কৃষ্ণ কথার মধ্যে ডুবে যাও প্রেম পাবে তুমি ভালোবাসা চাও কত ভালোবাসা চাও হে যুবক যুবতী কত ভালোবাসার জন্য খুঁজে বেড়াচ্ছ তুমি আসো সাধু শব্দ করো এত ভালোবাসা পাবে তুমি আর ভালোবাসায় ডুবে যাবে আর উঠতে পারবে না রাধে জন্য আনন্দদায়ক কথা কৃষ্ণ কথা আনন্দের কথা কৃষ্ণ কথা প্রেমের কথা কৃষ্ণ কথা ভাবের কথা কৃষ্ণ কথা

এই কৃষ্ণ কথার মাঝে অষ্ট সাত্ত্বিক ভাবের বিকারে হইয়া যায় ভক্ত কখন হাসে কখন কাঁদে আবার কখন বাঁধুলার মাঝে আপনি আপনি আড়াঠে বলি কথা কোত যায় তাই হে জগৎজীব যদি তুমি সুখের সন্ধানে পেতে চাও যদি তুমি অমৃতের সন্ধানে পেতে চাও পেতে অজিব পেতে চাও অভিমান করিতা করিয়া ধর গিয়া কৃষ্ণ ভত এর পাও কৃষ্ণ ভ এখানে ভগবানের কথা না বলে কেন ভক্তের কথা বলা হলো ভক্ত যিনি যে ভগবান নিজে মুখে তার প্রশংসা করিয়াছেন আমার ভগবান গৌর হবুর এই কলির পাবন অবতার প্রতিদিনকে উদ্ধার করার নিমিত্তে এসেছে যে জাতিভেদকে মুছে দিতে এসেছে যে অভাজনকে হাত বাড়িয়ে বুকে টেনে নিয়েছে কোন যুগে পাউনি যাহা এ যুগে পাইবে তাহা কোন যুগে এ যুগে দেখিবে তাহা দেখো আমার রসের গুড়া ভাবের গুড়া প্রেমের গুড়া কৌর হরি আমার আচন্ডালকে দুহারে বাড়িয়ে বুকে টেনে নিলেন সনাতন ধর্মে যত ভগবান যতবার এসেছে আমার গৌরের মত এত বড় দয়ার ভগবান আর কোনদিন আসে কোনদিন আসেনি কোনদিনই দেখো নি কোনদিন পাও এমন প্রেমের ভগবান এমন প্রেমের ভগবান কবে এসেছিল মহাজন বললেন কবে বা ছিল যেমনও রঙ্গ ব্রাহ্মণে চন্ডালে করে কুলাকুলি ব্রাহ্মণ চন্ডালে কুলাকুলি করে এটা কোন যুগে ছিল সনাতন ধর্মের মতো এত বড় জাতিভেদ এত বড় নোংরামি আর কোথায় পাবে না ছিল না তৎকালীন সময় এত বড় নোংরামি জাতিভেদ কোথাও ছিল না এই সনাতন ধর্মের মধ্যে ছিল মধ্যবিত্ত যুগে তারপরের শেষ প্রান্তে কলির প্রথম সন্ধ্যায় এবং অবস্থায় সনাতন ধর্মের জাতি ভেদ বেড়ে যায় যে জাতির জাতা কলে পরে হাজার হাজার সনাতন ধর্ম অবলম্বনকারী ব্যক্তিরা ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করেছিলেন একমাত্র বামনদের অত্যাচারে ব্রাহ্মণ নয় বামন ব্রাহ্মণ আর বামুন কিন্তু আলাদা আছে ব্রাহ্মণ হচ্ছে ভগবানের প্রিয় পাত্র আর বাবন হচ্ছে যারা নিজ স্বার্থের জন্য কর্ম করে পরকে ঠকাইয়ে শুধু চালকলা নিয়ে যায় আর ব্রাহ্মণ হচ্ছে ভগবানের প্রিয় পাত্র ব্রাহ্মণ কোনো জাতি নয় ব্রাহ্মণ কোনো বংশ নয় ব্রাহ্মণ হচ্ছে যেজন ব্রহ্ম তত্ত্বজ্ঞান অবগত হইয়া নিজেকে ভগবানের চরণে চিত্ত করিয়াছেন তিনি ব্রাহ্মণ হইয়াছেন যদি কোনো ব্রাহ্মণ কর্তা থাকেন কষ্ট পাবেন না আমি কিন্তু আপনাকে বলছি এটা লীলা বলতে গেলেই দুটো কথা এসে যায় লীলা বলতে গেলেই দুঃখের কথা কিছু এসে যায় আজকে ভগবান গৌরহরি যিনি দাঁড়িয়ে আছেন কত জন্মে সুকৃতির ফলে আজকে পঞ্চানন সামন্ত তিনি বুঝেই আনুক মহাপ্ৰভুকে আর না বুঝেই অনুক এই জন্মে সুকৃপ্তিতে পঞ্চানন সামন্তর ভাগ্যে মহাপ্ৰভুর চরণ এবং এই সাধুগুরু বিষ্ণুদেবের চরণ পড়েনি এর পিতৃপুরুষের অনেক ভাগ্য পরে এসেছে তাই হয়তো এই মাটিতে আজকে এই সাধুগুরু বিষ্ণুদেবের আগমন ঘটেছে এক জন্মের সাধনায় নয় বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লব হয়েতে এক জন্মের পুজিতে কখনো সাধু সঙ্গ এবং ভক্ত সঙ্গ করা সম্ভব হয় না এক জন্মে হয় না বহুত বহুত জন্ম অতিক্রম করে যদি ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা পেয়ে